হ্যালো এভরিওয়ান, তো এখানে দেখতে পাচ্ছেন একটি চুলা। এটা পঞ্চগড়ের এক ভাই আমাদের কাছে অর্ডার দিয়েছে, আমরা তৈরি করলাম। তো এই চুলাটার কিছু ডিটেলস দেখেন আপনারা। এটা হলো ফ্যান। তো এটা এভাবে খোলা যায়, এটা এক্সট্রা মানে আলাদাভাবে লাগানো যায় এবং এখানে চার্জারের হোল্ড দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এভাবে লাগিয়ে দেওয়া যাবে এবং খুলে রাখা যাবে। তারপর নিচে রয়েছে আপনার ছাই ফেলানোর ড্রাশ। এখান থেকে এভাবে খুলে আপনার ড্রাশে যদি ছাই থাকে ফেলাই দিতে পারবেন, দেন এইভাবে লাগাই দিতে পারবেন এবং পরে আবার এভাবে আটকাই দিতে পারবেন। এখান থেকে কোনো আপনার অক্সিজেন লিক হবে না, যেটা খুব বেশ কার্যকরী। আর এখানে যে দেখতে পাচ্ছেন হাতল দেওয়া আছে, পিছনে এখানে আছে সাইলেন্সার, যেটা আগুনের প্রেশারটা রিলিজ করবে। এটা খুবই ভালো একটা সিস্টেম। আর এখানে দেখতে পাচ্ছেন লাকড়ি দেওয়ার জায়গাটা, এখান থেকে লাকড়ি দিতে পারবেন আপনি, একটা প্লাস থেকে ধরে আপনি একটা লাকড়ি দিতে পারবেন এখানে এবং এটা আটকায় দিতে পারবেন, সমস্যা নেই। এবং এটা যদি আপনাদের প্রয়োজন না হয় সেক্ষেত্রে এটা ডিটাচেবল, এখান থেকে আলাদা করে নিতে পারবেন। এই যে এটা আলাদা করতে পারবেন, মানে এটার উপরেও পাতিল দিতে পারবেন, শুধু এটার উপরেও পাতিল দিতে পারবেন। এবং এখানে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে আগুনের প্রেশার অনেক বাড়ে। এই মেকানিজমটা অন্য কোনো চুলায় আপনি পাবেন না, শুধুমাত্র আমরাই দিয়ে থাকি এই মেকানিজমটা। এটা হলো টার্বো টেকনোলজি আমরা ব্যবহার করছি, যে টেকনোলজিটা আপনারা কোথাও পাবেন না। তো এখানে আরও একটা জিনিস আছে, ভিতরে এই ধরনের জালি দেওয়া হয়। এটা চুলার ভিতরে, এর ভিতর থেকে দিতে হয়। তো আমি জালিটার ভিতরে ঢুকে দেখাই দিই আপনাদের সুবিধার্থে। এখান থেকে এভাবে ভিতরে দুইটা চলে যাবে, তো ওটা ঠিক করে দেওয়া যাবে পরবর্তীতে। দেন আমরা এখানে যে চার্জারগুলো ব্যবহার করি, চার্জারগুলোর সাথে রেগুলেটর ইনবিল্ট, খুবই ভালো মানের চার্জার এগুলো। এই চার্জারগুলো এই যে আপনার রেগুলেটর ইনবিল্ট, এবং এখানে দেখেন চার্জারটা হলো 12 ভোল্ট 2 এম্পিয়ার, এম্পিয়ারটা খেয়াল রাখবেন এই চার্জারটা। তো চার্জারটা সিম্পলি আপনি এখান থেকে যদি এই পিনটা প্লাগিং করে দেন বাস, আর অপর সাইডটা আপনি মাল্টিপ্লাগে যদি বসান, এই এভাবে বসিয়ে দিলে চলে যাবে। তারপর আমি সরাসরি চেক করেই দেখাচ্ছি। তো দেখেন আমি লাইনটা কিভাবে দেই। এখানে লাইনটা শুধুমাত্র এইভাবে প্লাগিং করলেই হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে দেখতেই পাচ্ছেন আপনারা হেভি স্পিডের এটা। তো এখানে যে মোটরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই হাই স্পিড। এটা হলো brushless turbo speed fan, 12 volt 2 ampere. Sound দেখতে পাচ্ছেন এখনো বাকি আছে।
এটা হেভি স্পিড, আপনি যখন এটা ইউজ করবেন দেন বুঝতে পারবেন। এখানে যখন আগুনটা আসবে তখন আসলে বুঝতে পারবেন। আমি আগুনটা জ্বালিয়ে দেখাচ্ছি না, আমাদের পূর্ববর্তী ভিডিওতে দেয়া আছে, আমাদের দুইটা ভিডিও আপলোড করা আছে ফুল ডিটেলস। তো আপনারা ওই ভিডিও দেখলে টোটালি বুঝতে পারবেন যে এটা আসলে কেমন স্পিড। আমি এভাবে বইলে আপনাদের বুঝাইতে পারবো না, আপনারা প্লিজ আমাদের ওই ভিডিও দুইটা দেখে নেবেন, চ্যানেল থেকে ফুল ভিডিও আপলোড করা আছে। তো এখান থেকে এভাবে লক টক করে দেন, এটার যে ফিউচারগুলো এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। অন্য সাধারণ যে চুলাগুলো আছে তাদের থেকে এটা অনেকটাই আলাদা। আপনারা এটা দেখলেই বুঝবেন যে এটা কেন আলাদা। আর যদি ইউজ করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এটার ফ্যাসিলিটিসগুলো আপনাকে কিভাবে সহযোগিতা করবে আপনার রান্না বান্নার ক্ষেত্রে। এটা অনেক উপকারী একটা চুলা আপনাদের জন্য। আর এটার যে বিশেষত্ব, আপনার ছাই উড়ে আপনার রুমটা ময়লা হবে না। এখান থেকে আপনি যদি রুমে ব্যবহার করেন, এখান থেকে ওভার পাইপ দিয়ে আপনি যদি কোনো ময়লা থাকে এটা বাইরে ফেলে দিতে পারবেন। সেই সিস্টেম আমাদের এটা আছে, অন্য কোনো চুলায় এটা পাবেন না আপনারা। আর এটার বিশেষত্ব হলো ছাই, যেটা আমি আগেই বললাম, ছাইটা উড়ে আপনার রুম ময়লা হবে না। তো যেটা আপনারা অন্য অন্য চুলায় পাবেন না। অন্য অন্য চুলার ক্ষেত্রে দেখবেন ছাই উড়ে যায় এবং আপনার রুম খুব বেশি ময়লা করে ফেলে। আর আমাদের এখানে এই জিনিসটা পাবেন না। আর আমাদের এখানের যে বার্নারটি হলো 7 ইঞ্চি। অন্য অন্য চুলার ক্ষেত্রে সিঙ্গেল ছোট চুলার ক্ষেত্রে বার্নার পাবেন 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি। আমাদের এটার বার্নার হলো 7 ইঞ্চি। তো এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। এখানে আপনি কমসে কম 1 কেজি থেকে 5 কেজি পর্যন্ত চাল রান্না করতে পারবেন। উপরেও পাতিল বসাতে পারবেন এবং এটা খুলে দেন তারপরও পাতিল বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। দুইভাবেই রান্না করতে পারবেন, যেভাবে আপনার ইউজফুল হয়। তো এই জিনিসটা আসলে আপনারা যখন ইউজ করবেন, আমি বারবারই বলতেছি, যখন ইউজ করবেন তখন আসলে বুঝতে পারবেন এটার বিশেষত্বটা। আর এটা খুবই ইজি লক করাটা, দেখেন এটা খুবই ইজি। এবং আমি ঘুরাই ঘুরাই দেখাই আপনাদের। আর যদি দেখেন আমাদের এই ডিজাইনটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, আমরা এই প্রথম তৈরি করলাম। এর আগেও এক পিস তৈরি করছি, সেটা এক ভাই নিচে কলাপাড়া, আর এটা যাবে পঞ্চগড়ে। পঞ্চগড়ে এক ভাইয়ের কাছে উনি নিচ্ছে। তো এই মডেলটা তৈরি করতে আমার প্রায় 15 দিনের মতো সময় লেগেছে, যদিও তার চেয়ে একটু বেশি সময় লেগেছে অন্যান্য কারণে। তো ভাইয়ের জন্য এটা আজকে চলে যাবে। তো আপনারা যারা কুরিয়ার নিতে যাচ্ছেন বা এরকম চুলা আপনাদের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বারটা। তো আপনি ওখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে তারপর নিতে পারবেন। তো thank you, আজকে এ পর্যন্তই। আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ এই ধরনের ভিডিও খুবই আনকমন, অনেক সময় খুঁজলেও পাওয়া যায় না, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।